নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। চারিদিকটা দেখুন ঝলমলে রোদ। আর আমার ছেলে কি প্রতিটা দিন এই জুতোটা নিয়ে, আজকে পরেনি কিন্তু জুতোটা, তাও প্রতিদিন এই জুতোটা নিয়ে ও ব্রাশ দিয়ে ডলে। কি আর বলবো, কিছু বলার নেই। তো এখন বাজে প্রায় পৌনে একটা। ঘড়িটা আপনাদের একটু দেখাই। এই যে দেখুন বারোটা পঁয়ত্রিশ ছত্রিশ হয়ে গেছে। এই মাত্র আমি রান্না বসালাম। রান্নাটা হতে দেরি হবে, আর অনেক দিন ধরে আবার এই উনুনে রান্নাটা করা হচ্ছে না, তাই আজকে ভাবলাম একটু উনুনেই করি, টাইমই হচ্ছে না। প্রতিদিনই প্রায়, প্রতিদিন বলতে ছেলেকে নিয়ে ডান্সে যেতে হয় বলে আর টাইম হয় না। উনুনে করলে তো একটু দেরি হয়, কারণ একটা একটা করে, আর গ্যাস তো দুটো। তাই আজকে প্রথমে এই যে আলু পেঁয়াজ কলি গাজরটা, এটা ছেলেই খাবে, এটা ভাজছি। আর এখানে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, ডালটাও ছেলে খাবে, আমি নিচের থেকে একটু তুলে নিয়ে খাবো। আমার খাওয়া হচ্ছে লাউ, লাউটা রান্না হবে, চাল ভিজিয়ে রেখেছি। তো আজকে এটাই রান্না বান্না। তো অনেকদিন পরে আবার উনুনে রান্না করছি, শীতকাল তো গরম গরম ভালোই লাগে। আর এই কাঠগুলো শেষ হলেই আর কাঠ নেই, তখন আবার গ্যাসেই হবে। তো রান্না বান্না করে আবার আপনাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এই যে দেখুন এখন বাজে দুটো পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ হবে। তো এই যে রান্না বান্না সেরে চলে এসেছে। আজকে দেখুন আমার ছেলে সার্ভ করছে, ভাত বাড়ছে ওর থালায় আর আমার থালায়। আর আজকে রান্না আর কি করবো, বেশি কিছু না। এই যে তো দেখলাম, আগেই তো বলেছি, আলু পেঁয়াজ গাজর ভাজা, লাউয়ের তরকারি আমার এটা, আর আর ছেলের জন্য এই যে ডাল, ও পাতিলেবুতে খাবে, এই যে লেবু নিয়েছে।
দেখো ভাত
আর না না না, তো আমার ছেলে দেখুন আমাকে সার্ভ করে দিচ্ছে।
আর না।
কিছু বলো,
তো হ্যালো গাইস, আপনারা কি লাঞ্চ করেছেন কি করেননি কমেন্টে জানাবেন।
এদিকে তাকায়।
সবে আমরা লাঞ্চ করছি। আমার মা টক ভালো খায়, কিন্তু রোগের জন্য আমি, আমার মা যদি এখন জানতো না যে টক খাওয়া যেত না, আমি লেবু খেতে পারতাম না, আর মাই খেত, কিন্তু এর জন্য আমাকে খেতে হবে একটা, মা খাচ্ছে না। সো স্যাড। দেখা হবে নেক্সট ব্লগে আবার। টাটা।
এইসব দিয়ে এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো বাইরেটা দেখুন, শীতকাল মানে তো দুপুরের পরে সন্ধ্যার বিকাল নেই। দেখুন এখনই কেমন অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, এই যে জলের বোতল দুটো একটু রোদ্রে দিয়েছিলাম, এত ঠান্ডা হয়ে থাকছে জল, খাওয়া যাচ্ছে না। তো এই জলটা এখন আমরা খাবো। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
তুমি কি আর এই এইটি খাবে?
দেখা হবে নেক্সট ব্লগে।